নমস্কার বন্ধুরা, দক্ষিণ দিনাজপুরের তরফ থেকে আবারও নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা যে কোনো জেলা থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, তাতে কিন্তু কোনো রকম বাধ্যবাধকতা কিংবা অসুবিধে কিন্তু হবে না। তো বন্ধুরা, এখানে তোমরা কারা কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য কিন্তু তোমরা ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, এরই মাঝে আরও একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দক্ষিন দিনাজপুর জেলার অফিসিয়াল যে ওয়েবসাইট লিঙ্ক, সেখানে আমরা অনেক আগে থেকেই ভিজিট করে রয়েছি এবং তোমাদের প্রত্যেকের সুবিধার্থে আমাদের ভিডিও ডেসক্রিপশনে এর কিন্তু লিঙ্কটি আমরা দিয়ে সরাসরি এর কিন্তু নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবে এবং অ্যাপ্লাইটিও করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট সেকশানে Office of the District Legal Service Authority Dakshin Dinajpur at Balurghat থেকে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং তোমরা স্ক্রল ডাউন করলে নিচের দিকে পেয়ে যাবে তোমাদের বিজ্ঞপ্তিটি। এখানে তোমরা ক্লিক করলে কিন্তু অনায়াসে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবে। এখানে কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করানো হচ্ছে। এখানে কিন্তু ওয়েবসাইটে এটি কিন্তু জানিয়ে দিয়েছে। ইন্টারভিউটি কিন্তু হবে দক্ষিণ দিনাজপুরের ডিস্ট্রিক্ট অফিসে, ঠিক আছে। এখানে কিন্তু সমস্ত তথ্যটি দেওয়া রয়েছে, যা কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো চলো নোটিশটিতে কি জানিয়েছে সেটিতেও দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের প্রার্থীর বয়স ন্যূনতম আঠেরো বছর বয়স হলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের কিন্তু যোগ্যতা হিসেবে চেয়েছে ন্যূনতম মাধ্যমিক পাস এবং দক্ষিন দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সাক্ষাৎকারের স্থান জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিস, জেলা আদালত চত্বর, বালুরঘাট, দক্ষিন দিনাজপুর। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের বেতন, এখানে তোমাদের পাঁচশো টাকা প্রতিদিন কিন্তু দেওয়া হবে, দৈনিক কাজ থাকবে না, যা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ তোমরা। এখানে কিন্তু আরও একটি তথ্য জানিয়ে দিয়েছে, উপস্থিত সকল প্রার্থীগণ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সমস্ত নিয়মাবলী মানতে বাধ্য থাকতে হবে। বন্ধুরা, এখানে যদি তোমরা কোনো রকম অসৎ ব্যবহার বা অসৎ নিয়ম আচরণ মেনে তোমরা যদি নিয়োগে অংশগ্রহণ করো কিংবা নিয়োগটিতে চাকরি পেয়ে যাও, তবে কিন্তু তোমাদের আইনত দণ্ডনীয় কিংবা সাজা তোমাদের পেতে হবে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এত দ্বারা সকল দক্ষিন দিনাজপুর জেলার সমস্ত ব্লকের জনসাধারণকে জানানো যাচ্ছে যে আগামী চারেঠা জুন দু হাজার চব্বিশ তারিখ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিসে তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডেকে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু সরাসরি তোমার নিয়োগ হবে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, নির্দিষ্ট দিনে সমস্ত রকম ডকুমেন্টস নিয়ে তোমরা কিন্তু মহিলারা পৌঁছে যাবে।